আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো আজকে অনেকদিন পর আমাদের প্রজেক্টের ভিতরে আসলাম। আমাদের ম্যানেজার, আমাদের যে বস আছে, সে আজকে আমাকে কাজ দিছে হচ্ছে আমাদের প্রজেক্টের ভিতরে, ঠিক আছে। তো আজকে ভিতরে আসছি, মানে কাজ কাম একটু স্টপ আছে এখন, মানে ক্রেন আসবে তারপর আমাদের কাজ শুরু হবে। এখনো কাজ শুরু হয় নাই কিছুক্ষণ পর হয়তো কাজ শুরু হতে পারে। তো এখন আমি আছি হচ্ছে আমাদের প্রজেক্টের ভিতরে, আমি একটু দেখাই চারপাশটা। এই দেখেন, এটা হচ্ছে আমাদের প্রজেক্ট, ঠিক আছে। তো যাই হোক, এখানে এখন আমরা বসে অপেক্ষা করতেছি ক্রেন আসা পর্যন্ত। ক্রেন আছে হচ্ছে ওই সাইডে, ওই দেখতে পাচ্ছেন ওই যে ক্রেন, হ্যাঁ, ওই সাইডে ক্রেন আছে, ক্রেন দিয়ে বিছে নামানো হচ্ছে। ওইটা ওখানে ভিতরে দুইটা লরি আছে, লরিগুলো বের হবে, তারপর আমাদের যে এই লরিটা ঢুকবে। এই লরির উপরে আছে হচ্ছে বিসি, ঠিক আছে, বিসিগুলো নামাতে হবে আমাদের। তো তার জন্য অপেক্ষা আছি। ওইখানকার বিসিগুলো নামানো শেষ হবে, দুইটা লরি আছে ভিতরে, দুইটা লরি বের হবে, তারপর আমাদেরটা ঢুকানো হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই যে এখানে অপেক্ষা করতেছে। আমরা এই গাড়ির পিছনে আছে হচ্ছে তিনজন, তিনজন আমরা বিছি নামাবো। এখনো কাজ শুরু হয় নাই, কিছুক্ষণ পর হয়তো বা শুরু হবে, ঠিক আছে। তো আমি একটু প্রজেক্টটা ঘুরে দেখাই আপনাদের। তো দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে প্রজেক্ট, আর আমরা এখানে অপেক্ষা করতেছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে যে আমার মামা আছে, বসে আছে, ফোন টিপতেছে। তো যাই হোক, কাজ কাম নেই তার জন্য, তার কারণে ফোন টিপতেছে, স্বাভাবিক, ঠিক আছে। তো যাই হোক, অনেকদিন পরে আমাদের প্রজেক্টের ভিতরে আসলাম, অনেক ভালো লাগতেছে। মানে ভিতরে আসা তেমন হয় না, মানে খুবই কম আসা হয়। তো এসে দেখতেছি মোটামুটি অনেক অনেক পরিমাণে কাজ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে বিসির পাসাং করা হয়ে গেছে এখান দিয়ে, এখান দিয়ে এখন কংক্রিট করা হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই বরাবর ওই পর্যন্ত কংক্রিটের মানে কাজ হবে, এতদূর পর্যন্ত হওয়া যাবে, ঠিক আছে। আর এই সাইডে দেখেন অলরেডি পাসাং হয়ে গেছে, কায়ের পাসাং হয়ে গেছে, এখন কংক্রিট ঢালবে, ঠিক আছে। ট্যাঙ্ক ম্যাঙ্ক সবকিছু হয়ে গেছে। তো এই সাইডে যে দেখতে পাচ্ছেন কাজ কাম হইতেছে। এটা হচ্ছে আমাদের গাড়ি, অনেক বড় একটা লরি দেখতে পাচ্ছেন। এই বিসিগুলো এখন নামাবো আমরা। দেখতে পাচ্ছেন যে সব হচ্ছে বিসি, মানে বিসি হচ্ছে অনেকে বুঝবে না যারা বাংলাদেশ থেকে video দেখেন, এগুলো হচ্ছে রড, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এই কাজ দিছে আমাদের ম্যানেজার, আমাদের বসে। তো কইতেছে যে আজকে তুমি ভিতরে কাজ করো, আমাদের লরি আছে, বিসিগুলো নামাতে হবে। তাহলে ওকে বস, ঠিক আছে, আমি যাচ্ছি ভিতরে। তো আমরা তিনজন এখন এই বিসিগুলো নামাবো। আর একটা কথা বলে রাখি যে আমাদের এই প্রজেক্ট, নতুন প্রজেক্টে মানে সব সময় আমি আপডেট দেবো, সমস্যা নেই। যারা যারা আমার video দেখেন, কোন সময় কি হলো, মানে কাজ কাম কত দূর পর্যন্ত হলো, সব কিছু আমাদের এই পেজে দেবো, ঠিক আছে। Sojib Bhai Official পেজে যারা যারা এখনো ফলো করেন নাই অবশ্যই ফলো করে রাখবেন। কনস্ট্রাকশন সাইডে যাবতীয় কাজ আমার এই পেজে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো video দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।